আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শত্রু যদি এত অত্যাচারী হয়ে যায় যে আপনাকে নিস্তার দিতেছে না, চাইতেছে আপনার ক্ষতি করার জন্য, সকাল বিকাল দুপুর সব সময় চাইতেছে, যখনই দেখে, দেখে হোক আর না দেখে হোক, সাক্ষাতে হোক অসাক্ষাতে হোক, শুধুই চায় আপনার ক্ষতি। ওইরকম শত্রুকে ধ্বংস করে দিন আপনি নিজেই। অর্থাৎ এমন হবে, সে যদি আপনাকে মেরে ফেলতে চায় সে নিজেই মরবে, সে যদি আপনাকে পঙ্গু করতে চায় সে নিজেই পঙ্গু হবে, সে যদি আপনাকে কষ্ট দিতে চায় সে নিজেই কষ্ট পাবে। যতটুকু আপনার জন্য করবে সে ততটুকুই পাবে। ওইরকম যদি আপনার উদ্দেশ্য হয় তাহলে আপনি এটা করতে পারেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। যদি আপনি শত্রুর চেয়ে মহাশত্রু হয়ে যান, যেমন সে চাইতেছে আপনার হালকা পাতলা সমস্যা, অর্থাৎ আপনি অনেকটা ভালো পথে আছেন, এখন এটা শত্রুর সহ্য হচ্ছে না, হিংসুক, সেজন্য একটু চাইতেছে আপনাকে কিরকম নিচে নামা যায়, এরকম করা যায়, সেরকম করা যায়, এর জন্য একটু হালকা পাতলা শত্রুতা করতেছে। অথবা আপনার কাছে টাকা চাইছে, আপনি টাকা দেন নাই, এখন সে শত্রু, এটা হালকা পাতলা শত্রু, আপনার কোনো কিছুই করবে না, বা হালকা পাতলা কোনো কিছু করতে চাইতেছে, পারতেছে না, এখন আপনি চাইতেছেন তাকে মেরে ফেলতে, তাইলে এটা আপনি আরো বড় শত্রু, আপনার জন্য কোনো কিছু নেই। আর যদি এরকম হয় যে না, শত্রু মারাত্মকই শত্রু, তার কারণে আপনি বাড়ি থেকে বের হতে পারতেছেন না, অথবা সে মান সম্মানে আঘাত আনে, ওইরকম শত্রু সে যতটুকু আপনার জন্য শত্রুতা করবে ততটুকু প্রাপ্য ফল পাবে। তাহলে আপনারা এই আমল করতে পারেন, ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। এটা অত্যন্ত শক্তিশালী একটি আমল, অবৈধ না জায়েজ এরকম কোনো কাজে যদি এটা প্রয়োগ করেন মারাত্মক ক্ষতিগ্রস্ত হবেন, গুনাহগার হবেন। তাই বৈধ পন্থার জন্য আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। তো যাই হোক, ইয়াকিন ঠিক রেখে আমল করবেন, আল্লাহ তাআলার উপর ভরসা বিশ্বাস রেখে। আমি যে এটা বলতেছি আর আমার আমল দ্বারা শত্রু আপনার ধ্বংস হয়ে যাবে এরকম কোনো কিছু নয়। শত্রু ধ্বংস করার মালিক আল্লাহ তাআলা, শত্রু থেকে আপনাকে মুক্তি দেওয়ালা একমাত্র আল্লাহ তাআলা। সুতরাং পরিপূর্ণ বিশ্বাস ভরসা আল্লাহ তাআলার উপর দিয়ে আমল করবেন। দুনিয়ার এমন কোনো মায়ের পুত নেই যেই মায়ের পুত কি করবে, আপনাকে শত্রুর হাত থেকে বাঁচিয়ে দেবে অথবা শত্রুকে ধ্বংস করে দেবে। সব কিছু করার একমাত্র মালিক হচ্ছেন আল্লাহ তাআলা। মুখ দিয়ে আমরা সবাই বলি, অন্তর দিয়ে মানার বেলায় ইখতিলাফ সৃষ্টি করি। তো কোনো ইখতিলাফ করা যাবে না, সবাই অন্তর থেকে বিশ্বাস করব, তাহলে ইনশাআল্লাহ ফল পাবো। তো আসুন এখন জেনে নেই কি করব। শত্রুকে ধ্বংস করিবার জন্য সাত স্থানের মাটি লইয়া সূর্য পশ্চিম দিকে হেলিয়া যাইবার সময় 3 দিন পর্যন্ত প্রতিদিন সূরা লাহাব 72 বার পাঠ করিবে। প্রতি শুক্রবারে নাম বলিয়া উক্ত মাটির উপর দম করিবে। অতঃপর উক্ত মাটি শত্রুর গৃহের মধ্যে ফেলিয়া দিবে। আল্লাহর ইচ্ছায় শত্রু ধ্বংস হইয়া যাইবে। এই আমল লেখকের পরীক্ষিত। এই আমল করার জন্য আপনাকে সাতটি রাস্তার মাটি নিতে হবে। সাতটি রাস্তা, এতে পাশাপাশি রাস্তা কোনো সমস্যা নাই, বড় রাস্তাও কোনো সমস্যা নাই, ছোট রাস্তাও কোনো সমস্যা নাই, সাতটি রাস্তা হলেই হবে। সাতটি রাস্তা থেকে সাত মুষ্টি মাটি আনবেন, তারপরে আপনি ওই মাটির উপরে 72 বার সূরা লাহাব পাঠ করবেন। ওই আমলটা আপনি শুরু করবেন বৃহস্পতিবারে, ঠিক আছে? বৃহস্পতিবারে শুরু করবেন, কারণ শুক্রবারে যেদিন আপনি এই আমলটা করবেন, অর্থাৎ 72 বার সূরা লাহাব পাঠ করবেন, তখন শত্রুর নাম বলতে হবে শুক্রবারে। আমলটি আপনি যেইবারে করুন, অন্যবারেও যদি করেন, শুক্রবারে কিন্তু এই আমলটি করতেই হবে। মনে করেন আপনি রবিবার, সোমবার বা মঙ্গলবার এরকম বারে করছেন, বাকি দিন আপনি গ্যাপ রাখবেন, অথবা 2 দিন করে ফেলতে পারেন, যেহেতু এখানে 3 দিন আপনি করতে হবে এটা। সাত স্থানের মাটি লইয়া 3 দিন পর্যন্ত সূরা লাহাব আপনি পাঠ করতে হবে 72 বার। তো 3 দিন পর্যন্ত আপনি এমনভাবে করবেন, হয়তো শুরুতে আপনার শত্রুর নাম নিলেন, শুক্রবারে নাম নিতে হবে, অথবা মধ্যখানে, অথবা শেষে। এই 3 দিনের মধ্যে যে কোনো একদিন যেন শুক্রবার হয়, ঠিক আছে? মাঝখানে গ্যাপ নিলে সমস্যা নাই। তো 72 বার পাঠ করে শত্রুর নাম বলিয়া, শুক্রবারে শত্রুর নাম বলিয়া মাটির উপর দম করিবে। ওই যে 72 যে স্থানের যে আপনি মাটি আনছেন, আপনি পড়ছেন, যেদিন শুক্রবার আসলো ওই দিন শুক্রবারে আপনি 72 বার পাঠ করার পর শত্রুর নাম নেবেন, যে ওইটা যে আপনার শত্রু তার নাম নেবেন। যদি একাধিক শত্রু হয় তাহলে একাধিক শত্রুর নাম নেবেন, তারপরে মাটিতে ওই ফু দিবেন। আর অন্যদিন আপনার নাম নিতে হবে না, নিয়তে রাখলেই হবে। নিয়তে রেখে ওই 2 দিন, বাকি 2 দিন আপনি ফু দিলেন। আর যদি আপনি চান যে 3 দিন নাম উল্লেখ করবেন, তাহলে 3 শুক্রবারে আমল করবেন। প্রতি শুক্রবারে আপনি আমল করবেন, প্রতি শুক্রবারে আপনি শত্রুর নাম নিলেন। এরকম করা লাগবে না, একদিন শত্রুর নাম নিলেই হবে, আর 2 দিন শত্রুর নাম ছাড়াই করতে পারবেন। তাহলে এক সপ্তাহের ভিতরে আপনি আমলটা পরিপূর্ণ করতে পারবেন। তারপরে ওই মাটি আপনি শত্রুর ঘর যদি আপনার নিকটস্থ হয়, তাহলে একটু এই সব মাটি যদি আবার শত্রুর ঘরে নিয়ে রেখে দেন, তাহলে শত্রু সব মাটি সরাইতে হলে তার আর কষ্ট লাগবে। এটা এক প্রকার আপনি আরো কিছুটা তার জন্য কষ্ট সৃষ্টি করলেন। এটা মুসলমান হয়ে আরেক মুসলমানের এরকম কষ্ট করা ঠিক না, কারণ 7 মুষ্টি মাটিও কম না অনেকটা। এটা মাটি যদি তার ঘরে নিয়ে রেখে দেন, আর কোনো খাবারের জিনিসের উপর পড়লেই তো আর আল্লাহ দিছে, অথবা তার দৌত করা পোশাক ওইখানে নিয়ে আপনি দিয়ে দিলেন, এটা তো তেমন মানুষত্বের কাজ নয়। সেই জন্য ওই 7 মুষ্টি মাটি থেকে হালকা একটু মাটি, যেটা সে যদি ওইটা ঘর ঝাড়ু দেয়, ঝাড়ু দেওয়ার সময় সেই যেন টের না পায় যে মাটি কই থেকে আসলো, এরকম অল্প একটু মাটি দিলেই হবে। যদি তার ঘরে যাওয়া সম্ভব না হয়, তার বাড়ির আঙ্গিনায় যাওয়া সম্ভব না হয়, তাহলে আপনার শত্রুর বাড়ি আপনার বাড়ি থেকে কোন দিকে পড়ছে সেটা একটু খেয়াল রাখবেন। যদি দেখেন যে পশ্চিম দিকে, তাহলে পশ্চিম দিকে আপনি ছুঁড়ে মারবেন ওই মাটিটুকু, তাহলে সব মাটি আপনি ছুঁড়ে মারবেন, সমস্যা নেই, তখন তার কোনো কিছু হবে না। মাটি ছুঁড়া বেলায় আবার এরকম যেন না হয় মেহমান বাড়িতে যাচ্ছে একজন মানুষ আর তারপরে গিয়ে মাটি পড়ছে, ওইরকম করা যাবে না। সুন্দরভাবে ই করবেন যাতে করে কারো ক্ষতি না হয়। তো এরকম অথবা কেউ কাপড় রোদে শুকাইতে দিছে আর আপনি ছুঁড়ে মারতেছেন আর কাপড় শেষ হয়ে গেছে, এরকম কোনো জিনিসের হোক, মানুষের হোক, প্রাণীর হোক, কারো যেন ক্ষতি না হয়, ওইরকম আপনি লক্ষ্য রেখে মাটি ছুঁড়ে মারবেন। আর কিছু করতে হবে না, ওই মাটি ছুঁড়ে মারলেন, এটা নিয়ত তো আপনার থাকলে যাতে করে শত্রু ধ্বংস হয়, এটা নিয়ত করবেন যেন এটা শত্রুকে আপনি ঢিল মারতেছেন, সেজন্য আপনার সাথে শত্রুতা না করে, ওইরকম একটা নিয়ত করে ছুঁড়ে মারবেন। আর শত্রু যদি ঘরের হয়, ঘরের শত্রু কিন্তু আপনার ক্ষতি করতে চাইতেছে, তাইলে ঘরের শত্রুর ঘরের মধ্যে নিয়ে হালকা একটু মাটি রেখে দিবেন। আর পরবর্তী সব মাটি আপনি পশ্চিম দিকে নিক্ষেপ করবেন, কারণ যেহেতু কোন দিকে শত্রুর ঘর, এটা তো আর আপনার নিজেরই ঘর, এখানে আপনি আর কোন দিকেই করবেন, সেহেতু পশ্চিম দিকেই করবেন। আর যাদের শত্রুর বাড়ি কোন দিকে জানেন না, দূরের শত্রু, কিন্তু তার বাড়ি কোন দিকে, আপনার বাড়ির কোন পাশে তার বাড়ি, অর্থাৎ কোন দিকে পড়ছে আপনি জানেন না, তাহলে আপনিও পশ্চিম দিকে করবেন। আর যদি জানেন যে তার বাড়ি উত্তর দিকে, পূর্ব দিকে, পশ্চিম দিকে, দক্ষিণ দিকে, এরকম আপনার জানা থাকে, তাহলে যেদিকে তার বাড়ি ওইদিকে আপনি নিক্ষেপ করবেন, ঢিল মারবেন তাকে উল্লেখ করে। এটা আবার তার সামনে করবেন না যে সে ওই যে সে আসতেছে আর এখন মারতেছেন, তাহলে শত্রুতা আরো বাড়বে, ওরকম করবেন না। নিজে একটু বুঝে শুনে বুদ্ধি খাটিয়ে কাজ করবেন, ঠিক আছে? তো যাই হোক, এই আমল এই পর্যন্ত। আশা করি এই আমলটি যদি আপনারা করেন ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।